ভোটার যাচাইকরণের জন্য কি কি নথি লাগবে, চলুন এই বিষয়টা নিয়েই কথা বলা যাক।
অনেকের কাছেই নির্বাচন কমিশন থেকে একটা নোটিশ আসছে, তাই না? এটা হলো সামারি ইন্টেন্সিভ রিভিশন।
এই পদ্ধতিটাকে বলা হয় Progeny Mapping, মানে বংশ তালিকা দেখে ভোটারদের তথ্য যাচাই করা হচ্ছে। আজকের আলোচনায় থাকছে শুনানি আর তার ঝুঁকি, জরুরি ৫টি নথি আর সম্পর্ক প্রমাণের কিছু বিশেষ নিয়ম।
শুনানিটা কিন্তু খুব জরুরি, কারণ ঠিকঠাক নথি না থাকলে ভোটার তালিকা থেকে নাম বাদও যেতে পারে। তাহলে সফল শুনানির জন্য কি লাগবে? মোট ৫টি জরুরি নথির কথা বলা হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক কোন ৫টি নথি অবশ্যই জমা দিতে হবে। ১ নম্বর হল নির্বাচন কমিশনের পাঠানো সেই সরকারি নোটিশটা, ওটা কিন্তু লাগবেই। ২ নম্বর, স্থানীয় বুথ লেভেল অফিসারের কাছ থেকে একটা ফর্ম নিয়ে সেটা পূরণ করে জমা দিতে হবে। ৩ নম্বর, ২০০২ সালের ভোটার তালিকার কপি, যেখানে লিঙ্ক করা পূর্বপুরুষের নামটা রয়েছে। ৪ নম্বর হল ভোটারের নিজের আধার কার্ডের ফটোকপি, এটা পরিচয়পত্র হিসেবে কাজ করবে।
আর ৫ নম্বর, এমন একটা সরকারি নথি যা লিঙ্ক করা ব্যক্তির সঙ্গে সম্পর্কটা প্রমাণ করে।
ব্যাপারটা বেশ মজার। দেখুন কিভাবে এই দুটো নথি একসাথে কাজ করে, সম্পর্কটা প্রমাণ করে।
কিন্তু যদি বাবা মায়ের বদলে ঠাকুরদার সাথে লিঙ্ক প্রমাণ করতে হয়, তখন নিয়মটা একটু অন্যরকম। পার্থক্যটা এখানেই, বাবা মায়ের জন্য লাগে একটা প্রমাণপত্র আর ঠাকুরদার জন্য দুটো। এই দুটো নথি দিয়ে একটা ধারাবাহিকতা প্রমাণ করতে হবে। প্রথমে ঠাকুরদা থেকে বাবা, তারপর বাবা থেকে ভোটার।
মাঝে মাঝে বংশের অন্য সদস্যদের তথ্য দিয়ে আরও একটা ঘোষণাপত্র জমা দিতে হতে পারে।
তাহলে সবশেষে জরুরি নথিগুলোর তালিকাটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। কি কি লাগবে?
সব নথি ঠিকঠাকভাবে গুছিয়ে নিলেই কিন্তু যাচাইকরণের কাজটা অনেক সহজ হয়ে যাবে।